সংগ্রামের কারণে, ত্যাগ তিতিক্ষার কারণে আমরা কেউ সাংসদ হয়েছি, কেউ বিধায়ক হয়েছি, কেউ মন্ত্রী হয়েছি, কেউ জেলা পরিষদে জিতেছি, কেউ পঞ্চায়েত সমিতিতে দাঁড়িয়ে সদস্য হয়েছি, সভাপতি হয়েছি, কেউ গ্রাম পঞ্চায়েতে জিতেছি। আপনারা না থাকলে আমাদের এখানে যারা বসে আছে সভামঞ্চে তাদের কোনো অস্তিত্ব থাকে না। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মা মাটি মানুষের সরকারও তৈরি হয় না। তাই আপনাদের সকলকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, প্রণাম জানাচ্ছি। আজকে মূলত আমরা সমবেত হয়েছি উনিশে জানুয়ারি দু হাজার উনিশ সালে ব্রিগেড চলো সমাবেশকে সামনে রেখে। একুশে জুলাই দু হাজার আঠেরো সালে ধর্মতলার বুকে আমাদের সর্বজন শ্রদ্ধেয়া নেত্রী, জনগণ মন অধিনায়িকা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিয়াল্লিশে বিয়াল্লিশের ডাক দিয়ে আগামী উনিশে জানুয়ারি দু হাজার উনিশ ব্রিগেড চলোর ডাক দিয়েছিলেন দশ লক্ষ মানুষকে সাক্ষী রেখে। করছি, একাধিক সভা আমরা করেছি, কর্মসূচি আমরা নিয়েছি, কিন্তু যে স্বতঃস্ফূর্ততা, যে মানুষের ঢল, যে উৎসাহ, যে উদ্দীপনা, যে ভালোবাসার সাক্ষী এবং কৃতজ্ঞতার ঋণে আজকে আপনারা আমাদের আবদ্ধ করেছেন। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, অন্য জেলার দরকার হবে না, শুধু নদিয়া জেলা যেমন একুশে জুলাই ব্রিগেড একুশে জুলাইয়ের মহারাষ্ট্র একাই ভরিয়ে দেয়, কলকাতার রাজপথ একাই ভরিয়ে দেয়, আগামী দিন ব্রিগেড চলো সমাবেশের ব্রিগেড প্যারেড গ্রাউন্ড এই নদিয়া জেলা একাই ভরিয়ে দেবে, অন্য কোনো জেলার দরকার বা প্রয়োজন আমাদের পড়বে না। কিন্তু তার একটা প্রাসঙ্গিকতা রয়েছে, তাৎপর্য রয়েছে। আমরা অন্যান্য সময় ব্রিগেড চলোর ডাক দিই বা ব্রিগেড চলো সমাবেশের নেত্রী যখন ডাক দেয়, তার সাথে এই সমাবেশের একটা আকাশ পাতাল গুরুত্ব রয়েছে। আমরা শেষ ব্রিগেড চলোর ডাক দিয়েছিলাম দু হাজার চোদ্দ সালের তিরিশে জানুয়ারি, সাম্প্রদায়িক বিজেপিকে উৎখাত করব এবং দুর্নীতিগ্রস্ত কংগ্রেসকে ভারতবর্ষ থেকে সরাবোর ডাক দিয়ে। ফলস্বরূপ আমরা কি দেখেছিলাম? বিয়াল্লিশটি আসনের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য প্রার্থীকে মানুষ দুহাত তুলে সমর্থন করে চৌত্রিশটা সিটে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী এবং তৃণমূল কংগ্রেসের সৈনিকদের বাংলার মানুষ জিতিয়েছিল। এই ব্রিগেডের তাৎপর্য, আমরা এমন একটা সময়, আমরা এমন একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি।